কত পয়সা
الحين فوق نجيب موجود চলো। لا والله ما عندي لا. চলো। কালো লাগবো, কালো নাই লাগবো।
এটা কালো আছে, এটা কালো। আসসালামু সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই দেখুন আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। তো আজকে আমরা উহুদ পাহাড় আসছি, দেখাও একটু।
হুম,
তো এই দেখুন উহুদ পাহাড় আসছি, তো সেটা আপনাদের জেরা করতে নিয়ে আসলাম আমি।
বহুত পাহাড় এই যে।
আমি নিজেও আসছি, আপনাদের দেখাইতে আসছি। তো যদি আমার ভিডিওটা পুরো আপনাদের কাছে আজকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখার সাথে একটা লাইক দিবেন আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আপনাদের পুরোটা উহুদ পাহাড় আমি ঘুরে ঘুরে দেখাবো। তো এই দেখুন আমরা মসজিদে নববীর থেকে উহুদ পাহাড়ে যাচ্ছি এখন। তো গাড়ি দিয়েই যাচ্ছি। মসজিদে নববীর থেকে উহুদ পাহাড় পাঁচ কিলোমিটার দূরে, তো হেঁটেও যেতে যাওয়া যায়, একটু সময় লাগে। তো সে বিধে আমরা গাড়ি দিয়ে যাচ্ছি। তো চলুন আমরা উহুদ পাহাড়ে যাই, সেখানে গিয়ে বাকি আপনাদের সাথে কথা বলবো।
যাও, সময়টা কেমন গেল বাগ?
তো খারাপ কি গেছে, মার্কেটে ঘুরলাম,
না কই সামনে গেল বাগ। শিউলির পছন্দ হয় না কিছু,
একটু ঘুরলাম, একটু কিনলাম।
বোরকাটাও লইল না।
তো এই দেখুন আমরা কিন্তু উহুদ পাহাড়ের একদম কাছাকাছি চলে আসছি।
অন যায় আবার বোরকা দিস
দেখছেন গাড়ি থেকে কিন্তু উহুদ পাহাড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হারামে আসার নামাজ পড়ো।
তো আমরা এখন ডাইনে মোড়ে উহুদ পাহাড়ে যাব।
পরীক্ষা পড়ায় শোনো।
তো এই দেখুন আমরা উহুদ পাহাড়ে চলে আসছি। তো ওইটা হলো উহুদ পাহাড়ের সেই মসজিদ। এটা হলো, এই মসজিদের নাম হলো হামজা মসজিদ। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা, তো সেটারও কাহিনী আছে। তো তার নামে এই মসজিদটি হামজা মসজিদ। তো আগে উহুদ পাহাড়ের পুরোটা আপনাদের ঘুরে দেখে আর বাকিটা কাহিনী আমি একটু একটু করে বলি, যতটুকু আমি জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন। তো দেখুন হামজা মসজিদটি দেখতে কি সুন্দর।
এখানে ভ্যাকসিন দেওয়া হইতেছে জ্বরের, ঠান্ডার, বুঝছেন? দিবা
তো আমরা এখানে আস্তে আস্তে মাগরিবের আজান দিয়ে ফেলেছে।
দিবা
তো আমরা নামাজটা পড়বো, তারপর আপনাদের সাথে বাকি কথা বলবো।
দিয়া।
না মনে এই এই দেশে
তো সৌদি আরবে এখন ঠান্ডার সিজন পড়তেছে, তো সেই জন্য সরকারিভাবে ফ্রি ভ্যাকসিন দেওয়া হইতেছে আপনার জ্বর ঠান্ডার। তো সে বিদায়ে আফিয়ার বাবা বলতেছে আফিয়ার চাচুকে দিতে, আফিয়ার চাচু বলতেছে আমার লাগবে না, তোর লাগলে তুই দে। তো সেটা নিয়ে একটু হাসাহাসি করলাম। তো এই মসজিদটি কিন্তু আগে ছিল না, তো আমরা যে জায়গাটি হাঁটতেছি আর এখানে যে মসজিদটা, তো সেখানে কিন্তু আমাদের প্রিয় নবীজি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদের যুদ্ধ হয়েছিল তখন এখানে তারা তাঁবু গেঁথে তারা স্থানে ছিল, এখান থেকে তারা যুদ্ধ করছিল। আমি বাকিটা আপনাদের দেখাচ্ছি আরো সামনে যাই। তো আমার পিছনে আপনারা যেই পাহাড়টা দেখতেছেন এই পাহাড়টা কিন্তু কোনো সাধারণ পাহাড় না। তো এই পাহাড়টাকে জান্নাতি পাহাড়ে উপাধি দেওয়া হয়েছে, কারণ এই পাহাড়টা হলো কারণ এই পাহাড়টি হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবথেকে প্রিয় পাহাড় উহুদের পাহাড়। এবং এটাও বলা হয়েছে যে এই পাহাড়টি আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে করে এই পাহাড়টিকে সঙ্গে করে নিয়ে যাবে।
এটা হলো জাবালে মর্ত। তো এই পাহাড়টা আমরা এখন উঠবো, উঠে আপনাদের পুরো চতুর্দিকটা একটু দেখাবো। চলুন।
তো আজকে আমি সেই ইতিহাসের এক বিরাট পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছি, যে পাহাড়ের নাম হলো উহুদ পাহাড়।
তুমি উঠবা? তুমি উঠতে পারবে? আমার তুমি উঠতে পারবে?
তো আজকে আমি সেই উহুদ পাহাড়ের সাথে আপনাদের দেখা করতে নিয়ে আসছি আর আপনাদের সাথে জিয়ারা করতে নিয়ে আসছি।
তোমার বুকটা লড়তেছে?
আর যে পাহাড়টা, তো আমি আপনাদের আরেকটা কথা বলি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল কিন্তু একটা কথা, যে এই উহুদ আমার আর আমি এই উহুদের। তো আমরা এখন জামালের রুমাত পাহাড়ের উপরে উঠতেছি, তো সেখান থেকে আপনাদের দেখাবো যে কোন জায়গায় থেকে যুদ্ধ কিভাবে কি শুরু হয়েছিল, কোথা থেকে মানে কুরাইশ বংশের শত্রুপক্ষরা ছিল আর কোন পক্ষ থেকে আমাদের নবীজিরা তাঁবু গেঁথে ছিল। আমি সেটাতে এই জাবালের রুমাত পাহাড়ের উপর আপনাদের দেখাবো একটু।
আফিয়ার বাবা আফিয়াকে ধরে নিয়ে উঠাইতেছে আর আমি একা একে উঠতেছি। তো একদম আগায় উঠবো বুঝছেন। আর ওই দেখুন কত মানুষ, আল্লাহ ওদিকেও কি সুন্দর পাহাড়টা উঠেনি, হরান লাগে পাহাড় উঠতে বুঝছেন। পাথর আর পাথর, মানুষের উঠতে উঠতে ক্ষয় হয়ে গেছে। সে কাছাকাছি চলে এসছে, আর একটু উঠলেই আমরা উঠে যাব পাহাড়ের চূড়ায়। আমার আসতে দেখো পাথরে ব্যথা পাবা। আল্লাহ,
আফিয়া বসবে সিটে, তুমি আফিয়া একটা ছবি তুলো।
দেখেছেন কত মানুষ উঠে দেখতেছে, ছবি তুলতেছে। অবশেষে দেখুন সেই পাহাড় উঠলাম, দেখছেন কত চাই যে আমার আম্মু, দেখছেন আল্লাহ এটা কি বিস্কিটের প্যাকেট আমার হাতে, দাঁড়া পকেট। তো এই দেখুন আমার আম্মু কিন্তু এখানে নিজে উঠছে বুঝছেন, কোলে নিয়ে উঠেন হর্নে অনেক কষ্ট লাগতেছে।
বসো এখানে, বসো এখানে বসো।
তো এই দেখছেন আফিয়ার বাবা আমরা।
আয়ো।
তো আমি এখান থেকে আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো যে এখানে আমি যেই পাহাড়টা উঠছি, জাবালের রুমাতের উপরে আমি দাঁড়িয়ে আছি। তো সেই পাহাড়টা এখানে আমাদের নবীজি প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছিলেন যে সাহাবী সত্তর জন সাহাবীদের যে যতক্ষণ আমি তোমাদের আদেশ না দিব ততক্ষণ তোমরা এই পাহাড় থেকে কেউ নিচে নামবে না। মানে নবীজির আদেশের জন্য তারা বলছিল যে আমি অনুমতি না দিলে তোমরা ওই পাহাড় থেকে কেউ নামবে না। এই পাহাড়টার উপরে তীরন্দাজ যারা, তীরন্দাজ মানে যারা তীর মারতো, মানে আমাদের মুসল্লিদের ভিতরে যারা ভালো সাহাবী তীর মারায় খুব ভালো, সে সেই সাহাবীদের নবীজি এই পাহাড়টার উপরে দাঁড়িয়েছিল, তারা খুব ভালো তীর মারতো। তীরন্দাজ মানে তীর মারতো খুব ভালো আমাদের মুসলমানদের ভিতরে সেই সাহাবীরা ছিল, তারা এত ভালো তীর মারতো, মানে তীর মারতে মারতে শত্রুপক্ষের প্রায় বেশিরভাগ মানুষেরই তারা পরাজয় করছিল। তখন তারা ভাবছিল কি যে তারা এক প্রকার যুদ্ধ জয় জিতে জিতে ফেলেছে, বুঝছেন, মানে যুদ্ধ জয় করে ফেলেছে। তারা ভাবছিল যে এখন তো আমরা যুদ্ধ প্রায় জিতেই গেছি, তাহলে আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনার কোনো দরকার নেই, আমরা নিচে নেমে যাই। তখন তারা এক পর্যায়ে নিচে নেমে গেছিল, আর কিছু শত্রুপক্ষ ছিল তারা দূরে চলে গেছিল। তখন তারা এক পর্যায়ে দেখে কি যে এই পাহাড়টার উপরে তীরন্দাজরা কেউই নেই। তখন তারা সেই এই যে আমি দেখে একটু ঘুরে আপনাদের দাঁড়ান, তো আমি এইভাবে দাঁড়াইছি, আমার ওই যে অপর পাশে দেখছেন ওই পাশে ছিল শত্রুপক্ষরা, বুঝছেন। তখন এই যে এই পাহাড়টার উপরে কার তীরন্দাজ না দেখে তখন এই জায়গাটা তারা নিচে নেমে, পাহাড়ের নিচে নেমে এই যে এই সাইডটাতে ঘুরে দেখুন, এই সাইডটাতে ঘুরে তখন এই সাইডে একটা শুধু রাস্তা ছিল শত্রুরা ঢোকার জন্য। আর এই পাশেই আমাদের তখন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা তাঁবু গেঁথে সাহাবীদের নিয়ে এখানে তাঁবু গাঁথছিল, এই যে এই জায়গাটা দিয়ে দেখছেন, এখানে এখান দিয়ে ঢুকতে তারা প্রবেশ করতে পারছে। তখন শত্রুপক্ষরা এইখানে ঢুকে গেছে এই ভিতরে, বুঝছেন। আর তীরন্দাজরা এখানে দাঁড়ালে কিন্তু শত্রুপক্ষদের সব দেখা যাইতো। সেজন্য আমাদের নবী বলছিল যে তোমরা এখান থেকে কেউ নামবা না। কিন্তু তীরন্দাজরা ভাবছিল কি যে যুদ্ধ জয় করে ফেলেছে, নামে গেছে। তো সেই পর্যায়ে শত্রুরা ওই পাহাড়ের ওই পাশ থেকে এসে সোজা এই সাইড থেকে যে মসজিদটা দেখেন, তখন কিন্তু এটা ছিল না, তখন অন্যরকম ছিল। তো এই জায়গায় তাঁবু গাছ ছিল। তখন শত্রুপক্ষরা সব এইখানটা ঢুকে একদম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার তাহাদের সাহাবীদের আক্রমণ করছিল। তো আক্রমণ করার ভিতরে সত্তর জন সাহাবীদের রক্তাক্ত এখনও মনে হয় যে এখানে রাঙিয়ে আছে, বুঝছেন। তো এই দেখুন উহুদ পাহাড়টার কালার কিন্তু একটু অন্যরকম অন্যান্য পাহাড় থেকে। এই হলো সেই উহুদ পাহাড়, বুঝছেন। তো সত্তর জন সাহাবীদের সাথে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ছিল এক, আরেকজন হলো আব্দুল্লাহ ইবনে জাহাজ, আর আরেকজন সেটাকে বলা হয় মানে বিবির ভাই, মানে আমাদের নবীজির শালা। আর তিন নাম্বার হলো মুসাব ইবনে উমায়ের। তো আমি সেটা তাদেরও সাহাবীদের ওই তিনজনের কবরটা আপনি দেখাবো এখানে, সেটা পরে যায় আপনাদের সাথে। তখন শত্রুপক্ষের এই সাইডটাতে ঢুইকা পাহাড়ের উপরে যে দশজন সাইডে নিচের দিকে ছিল তাদেরকে মেরে ফেলে, আর বাকি আরও যে সাহাবীরা যুদ্ধ করতে করতো তখন তারা সেই সাহাবীদেরও মানে প্রায় তারা ছিল তিন হাজার শত্রুপক্ষেরা। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতশো সাহাবী নিয়ে উহুদের যুদ্ধেই করছিল। তখন প্রায় এই যে একটি ভুলের কারণে তখন শত্রুপক্ষের এক সাইডে ঢুকে এই যে সাহাবিদের সত্তর জন সাহাবি আমাদের মুসলিমদের পক্ষ থেকে মৃত হয়। তারপরও আমি শুনছি যে ফেরেশতারা তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলিত হয়ে এই উহুদের যুদ্ধ জয় করে। তখন এক পর্যায়ে আমাদের মুসল্লিদের দল মানে আমাদের নবীজি এই উহুদের যুদ্ধ লাভ করে। কিন্তু আরেকটা জিনিস আছে, এই যুদ্ধের সময় আমাদের প্রিয় নবী তার দাঁতন্ত মানে দাঁত শহীদ হয়েছিল। আর আমাদের নবীজির কপালে যে ছোট প্রেক আছে না, ওই প্রেক ছিল। তখন আমাদের নবীজি উহুদ পাহাড়ে, তো সন্ধ্যা হয়ে গেছে আজকে, আর সেখানে আমি আপনাদের নিয়ে যেতে পারলাম না। তো আমি যদি আবারও সৌদি থাকা অবস্থায় আসি তাহলে আপনাদের সেই স্থানটা দেখাবো যে যে স্থানে মানে জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীজিকে কাঁধে করে নিয়ে সেই পাহাড়ের সামনে গিয়ে বলছিল জিবরাইল আলাইহিস সালাম যে হে উহুদ পাহাড় তুমি ভাগ হয়ে যাও। তখন সেই স্থানের পাহাড় ভাগ হয়ে গেছিল। তো আমাদের নবীজি সেই পাহাড়ে লুকাইছিল, এত ব্যথায় কাতর ছিল। তো আমি সেই পাহাড়টা আপনাদের দেখাইতে পারলাম পারলাম না। তো ইনশাআল্লাহ যদি সৌদি থাকা অবস্থায় আমি আরেকদিন আপনাদের আসবো। তো ওই সাইডটাতে আমার হাতের ডান পাশে আমি জাবালে মর্তু জাবালে এই পাহাড়টা থেকে নামতাছি, জাবালে রুমা থেকে নামতাছি যে, তো আমার এই হাতে যে নামার আফিয়ার বাবা দেখতেছেন না, ওনার ডান পাশে এখানে বাম পাশে ওই সাইডটাতে ঘুরে গেলে কিন্তু ওই স্থানটাতে যাওয়া যেত। তো সন্ধ্যা হয়ে গেছে, সেই বিধে আজকে আমি আর নিলাম না আপনাদের। আমি ইনশাল্লাহ আগামীতে আবার যখন যদি আসি আপনাদের অবশ্যই সেই স্থানটা দেখাবো। তো চলুন আমি আপনাদের একটু নিয়ে যাবো যে সাহাবিদের স্থানে, যেখানে সাহাবিদের কবর দেওয়া হয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হামজা রাদিয়াল্লাহু আনহু তাআলা, তারপর তার সাথে যে আরও দুজন আছে আমাদের নবীজির শালা আর একজন যা আছে তার, সেই জায়গাটা আমি দেখাবো, চলুন। তো আমি আপনাদের একটা কথা বলি, একটা জিনিস দেখুন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য মানে উম্মতের জন্য আর ইসলামের জন্য কতটাই না কষ্ট করছে। তো সে বিধায় আমরা তো কিছুই না, তো তার আমরা এই উম্মত হয়ে সে বিধায় আমরা কোনো কিছুই করতেছি না। তিনি আমাদের জন্য দেখুন কত কষ্ট না করছে আর কত সহ্যই না করছে, কত অত্যাচার নাই সহ্য করছে, ঠিক না? তো আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ আমার নবীর পথে, আমার আল্লাহর পথে আমরা যেন চাই সেই পথে, ইসলামের পথে চলার জন্য আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। আল্লাহ, এগুলি ভাবলে আর শুনলে মনে হয় যে কি কি বলবো, মানে কোনো ভাষা নেই। তো একটা মানুষ কিন্তু সব কিছুই কিন্তু যাই না আসে না বা শিখে আসে না, হাদিস থেকে কোরআন থেকে কিন্তু মানুষ অনেক কিছু শিক্ষা পায়, বা কারো থেকে যাই না শুনে অনেক কিছু শিখে। তো সেরকমই আমি যে এত কিছু বলতেছি আপনাদের, আমি কিন্তু শিখেই, কোনো হাদিসের বই দেখে কোনো কিছু দেখে আমি শিখছি। তো সেই বিধে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যদি আমার কোথাও ভুল হয় আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে কিন্তু দেখবেন। তো আমার মনে হয় না আমি কোথাও ভুল বলছি, যদি বইলো থাকে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন আমি আপনাদের সাহাবীদের এখানে নিয়ে যাই। তো সেই কবরস্থানে দেখে কত সাহাবীরা দেখছেন সবাই এখানে জিয়ারা করতে আসছে। কিন্তু এখানে এই যে লেখা আছে উর্দু, পাকিস্তানি, হিন্দি, বাংলা ভাষা সবই লেখা আছে। এখানে কোনো নামাজের ওই নেই, আর কোনো কবর জিয়ারা করতে পারবেন, কিন্তু আপনারা ওইটা যে নবীজি বইলা গেছে আপনাদের অবশ্যই এটা ই করতে হবে, কিন্তু সেই কোনো লেখা উল্লেখিত নেই। এই যে এখানে একটা পিলার দেখতেছেন, আমি আপনাদের দেখাই একটু ভিতরে ঢুকে দাঁড়া।
কিন্তু ব্যারিকেড দেওয়া। তারপর আমি একটু ভিতরে গিয়ে আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। দাঁড়ান, এখানে রাত্রে করে কেউ নাই পুলিশ, সেজন্য সেটাই দেখুন আপনারা দেখাই। দেখুন এই হলো সেই সাহাবিদেরই, দেখছেন?
ওই যে ইটের একটু বাউন্ডারি দিয়ে দেখতেছেন, এইখানে তিনজন আমাদের নবীজি প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা, আবার আমাদের নবীজির বিবি তার ভাই মানে শালা যেই হোক, আরো তিনজন, এই তিনজনের কবর এখানে। আর এই যে এখানে দেখতেছেন এটুকু বাকি সাহাবীদের কবর দেওয়া হয়েছে, আর বাকি পুরোটা বাউন্ডারি দেখছেন এটা পুরোটাই কিন্তু খালি, এখানে কোনো কবরস্থান নাই, শুধু জিয়ারা করার জন্য এই পুরোটা বাউন্ডারি ব্রেকেট দেওয়া হয়েছে, বুঝছেন?
বাবা জিয়ারা করতেছে দেখছেন। তো দেখছেন আপনাদের জন্য যে ভিতরে কিছু দেখানোর জন্য দেখছেন। তো এটা হলো সেই সাহাবীদের।
হয়েছে?
আম্মু তুমি আসছো?
এখানে বাংলায় লেখা আছে দেখো,
পিছে যাও, আমি বের হই। দেখো আম্মু আসো,
এই যে এখানে বাংলায় লেখা আছে, এটা দেখো
দেখাও,
সব। এখানে ইংলিশ লেখা আছে,
আমি দেখাই ছাড়ো। তো এই দেখুন এখানে বোঝার সুবিধার্থে যারা আরবি না বোঝে ইংরেজিতে লেখা আছে, আর যারা পাকিস্তানি আছে তাদের জন্য উর্দু আছে, আর আমাদের বাঙালিদের জন্য এখানে বাংলা লেখাও আছে দেখছেন।
এই যে বাংলায় লেখা।
দেখুন একটু, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত পালনের কবর জিয়ারত বৈধ করা হয়েছে, তবে কোনো কবর মাজার জিয়ারতের কেন্দ্র করে কোথাও ভ্রমণ করা বৈধ নয়, দেখছেন। কিন্তু এটা
না, হ্যাঁ।
আল্লাহ, তো দেখছেন এই হলো উহুদের সেই পাহাড়। কি মনে পেয়ে গেছে কই। আর ওই দেখুন সবার নামাজ শেষ, সব হাজিরা মুসল্লিরা বের হইতেছে। মেন কথা কি, যে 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 স্থান আমাদের নবীজির স্থান পায়ের পদতুলি আছে, সব সব স্থানে সব সাহাবীরা চেষ্টা করে যাওয়ার জন্য, জিয়ারা করার জন্য, বুঝছেন। তো আলহামদুলিল্লাহ এবার আসার পর অনেক জায়গায় জিয়ারা করছি আমি। তো ইনশাআল্লাহ যদি সৌদি আরব যতদিন থাকি আপনাদের বীরে শেফা, মানে যেই শেফা কূপে আমার নবী থুতো ফালাইছিল, যেই পানি মিষ্টি হয়েছিল, সেখানে যাওয়ার চেষ্টা করবো আপনাদের নিয়ে দেখানোর জন্য। যদি আমার ভাগ্যে থাকে আর আপনাদের দেখারই থাকে, আল্লাহ যদি চায়, তাহলে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেটাই যাওয়া আমার বাকি আছে। আরও আরও বহুত জিয়ারা আছে, অনেক অনেক জায়গা আছে আমার নবীজি যে যে জায়গা স্থানে করছিল। আর ওদিনকে তো কুবা মসজিদে গেছিলাম, তো যে স্থানে আমার নবীজি মক্কা থেকে আসার পথে যেখানে ই করছিল আপনার মানে বিশ্রাম নিছিল, সেই স্থানটা তো আপনার আসরের পরে খুলে আমরা সেটা আপনাদের দেখাইতে পারিনি। যদি আবার কোনোদিন যাই কুবা মসজিদে, তো সেই স্থানটা আপনাদের অবশ্যই দেখাবো। এই দেখুন আমার আম্মু গাড়ি বসে আর আফিয়ার বাবা ই করতেছে।
এই দেখুন এখানে কত মার্কেট দেখছেন, জায়নামাজ, আরবি লেখা, আল্লাহ দোয়া, মানে যা যা কিনতে চান, জুতা, জামা, হেজাব, বরকা সবই কিন্তু এখানে পাবেন। কিন্তু আমি আপনাদের একটা কথা বলি, আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা, তিনি কিন্তু এই উহুদের যুদ্ধেই কিন্তু শহীদ হয়েছিল। তো শহীদ হওয়ার পরে যে আমাদের বিপক্ষ দলের শত্রু শত্রু দলের কমান্ডার ছিল আবু সুফিয়ান। আবু সুফিয়ানের বিবি বিবি তিনি এসে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলার বুকের কলিজা ছিঁড়ে সে কলিজা তিনি খেয়ে ফেলেছিলেন। কতটুক অমানবিক হলে আর কতটুক মানে হিংস্র হলে সেই কাজটা করতে পারে। আর তার হাতের অঙ্গুলগুলি কেটে গলার মালা পরেছিল। আর একটু জিনিস চিন্তা করেন যে কতটুক ডাইনি মহিলা ছিল সে, যদি ডাইনি না হতো এই কাজটি কোনোদিনও করতে পারতো না কিন্তু। আর সাহাবীদের কবর যেখানে দেখতে পেলেন, আমি দেখালাম আপনাদের একটু আগে, তো সেই কবরের ডান পাশেই কিন্তু মসজিদটি। তো সেই মসজিদটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার নামে এই মসজিদগুলি, হামজা মসজিদ এটাকে বলা হয়, বুঝছেন? তো আমি আপনাদের সেটা একটু বললাম। তো যাই হোক, উহুদের পাহাড় কত কত সাহাবীরা আসার কত কত কাহিনী আছে। তো আমার ব্যর্থ, আমি আজকে সেই স্থানে যেতে পারলাম না যে স্থানে আমাদের নবীজির বিশ্রাম নিয়েছিল যখন তাহার দাঁত মোবারক শহীদ হয়েছিল আর কপালেই ঢুকছিল। তো কবরকে, পাহাড়কে যখন বলা হয়েছিল পাহাড় তুই ভাগ হয়ে যা, আমাদের প্রিয় নবীজি ওই স্থানে চিন্তা করেন যে পাহাড়ও ভাগ হয়ে গেছিল আমার নবীজির আশ্রয় দেওয়ার জন্য। তো সেই স্থানটা দেখতে পেলাম। তো ইনশাল্লাহ আমি আবার চেষ্টা করবো সেই স্থানটা দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য।
সব ঘোরা শেষে অবশেষে লাস্টে একটু জিরাতে বসছি। আমার আম্মু যে সারাদিন কিছু খায় নাই, তো একটু নুডলস খাবে, নুডলস নিয়েছি, চামিচ খুলে দিচ্ছি আম্মু। এই দেখছেন উহুদ পাহাড়।
আপনারা যারা হাজি আছেন আমাদের বাংলাদেশ থেকে আসেন, তারা অবশ্যই এই যে সব ছোট ছোট জায়গা, মানে এই জায়গাগুলিতে জিয়ারা করতে আসলে এখানে দোকানপাট, ছোট ছোট দোকানপাট যে বসে, তো সেখান থেকে কিছুই কিনবেন না কিন্তু। তারা ডাকাতের মতন জিনিসপত্র দাম রাখে আমাদের মুসল্লি হাজি পায় বলদ পায়, বুঝছেন? আপনারা হেরান শরীফের এখান থেকে, মানে মসজিদে নববীর এখান থেকে অনেক দোকান আছে, কম দামে জিনিসপত্র আপনারা কিনতে পারবেন, কিন্তু জিনিসপত্র দেখতে সুন্দর। তো আমার আম্মুটার খাওয়া শেষ হয়ে গেছে। দেখুন আমরা উহুদ পাহাড় থেকে চলে যাচ্ছি। তো আমরা আজকে উহুদ পাহাড় থেকে দেখুন কতখানি হাইটে, ওই দেখুন পাহাড় হাইটে আমরা এখন মসজিদে নববীতে যাবো। মসজিদ নবী না মানে মসজিদ নবীর কাছে দোকান আছে, সেখানে যাব। তো আমরা সেখান থেকে গাড়ি নিয়ে হাইটে যেতে চিন্তা করেন, তো কাছে, আবার হাঁটতে গেলে অনেক দূর লাগে মনে হয়, ওই যে বললাম পাঁচ কিলোমিটার, তো কম রাস্তা না কিন্তু। তো চলুন আমরা হাঁটতে থাকি আর যেতে থাকি। তো এই দেখুন দুই ভাই একসাথে হাঁটতেছে আর কথা বলতেছে, আর আমি পিছনে দেখতেছি। কি সুন্দর লাগে না মদিনার শহর, কল্পনাও করিনি যে আবার এবার আসতে পারবো। এই দুই ভাই আসলাম, দেখছেন কি সুন্দর রাস্তা, কি সুন্দর মানে বাতাসটা এত ঠান্ডা ঠান্ডা আর কি ভালো লাগতেছে গায়ে। আর ওই যে আমার আম্মু আরামে বসে বসে যাইতেছে, কি সুন্দর না? তো আমরা সামনে ওই যে মাঝিয়া মলের সামনে এসে বসে, টপ টেনের সামনে, তো সেখানে যাবো। আমার আম্মুর জন্য কিছু ড্রেস কিনবো আর আমার জন্য একটা বরকা কিনবো, দেশে যাওয়ার জন্য পরে যাবো। আগে তো বরকা কিনছি, তো আজকে একটা যাওয়ার জন্য বরকা কিনবো। চলো।
না কালাটা না, সাদাটাই সুন্দর, সাদাটাই সুন্দর।
আচ্ছা।
লাগেজ নেবো, দেখেন তো একটু, এই দুইটা লাগেজ নেবো, একটা আমার জন্য একটা আফিয়ার চাচুর জন্য। তো দেখেন তো এই দুইটাই নেবো নাকি এদিকে কালার আছে, দেখেন তো কোনটা ভালো লাগে একটু কমেন্টে জানান তো। দেখো কালার, ওই যে ওই কালারটা কিন্তু সুন্দর বড় কালার,
তোমার কাছে তুমি বুড়া।
আবার এটাও সুন্দর লাগে। তো এই দুইটাই নিলাম, দেখেন একই রকম নিয়েছি, নিউ কালারটা সুন্দর না বেশি, তো এই দুইটাই নিই। হ্যাঁ, এই জুতাগুলি সুন্দর,
আচ্ছা ওই তুস্কি দাবাতে মাইক আছে স্যার সিলিকন। কোনটি কত হইলা?
জুতার দোকান। হুম, এই যে কাপড়ের জুতা, এই না নিচের এই যে এই যে তুলা এলো এগুলি।
কোনটি? চলো শিলি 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 শিলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো এই যে দেখুন আমাদের লাগেজ দুইটা কিনা শেষ। তো এই যে লাগেজের কালার চেঞ্জ করে নিয়ে আসছি আমি, বুঝছেন? এটা নেবো আমি, আর নেবো ব্লুটা আপনি চাচুরে দেবো। যাও আমু, যাও যাও যাও। তো দেখুন তো আমার কালারটা কিরকম হয়েছে। ওই যে ওই সাইডটা, ওই যে ওই সাইডটা ডান সাইডটা গেলে দেখেছেন? এই যে দুজনে দুইটা নিতেছে, বাবা আর মেয়ে। মেয়ে নিচ্ছে চাচুরটা আর আফিয়ার বাবা নিতেছে আমারটা, হচ্ছে খালি কিন্তু। তো লাগেজ কিনে ফেলাইলাম, এটা হাত লাগেজ, হাতে করে নিয়ে যাব।
তো আমার মেয়ের জন্য পায়জামা আর হুডি কিনছি, তো দেখুন সাথে সাথেই পরে ফেলছে দোকান থেকে, ওইখানে চেঞ্জ করছে।
সেমনি আমবেলা
অনেকে বলতে পারেন যে একটু আগে দেখলাম এক জামা, এখন আরেক জামা, তো দোকানে উনি চেঞ্জ করছে। তো আমরা দেখুন বরকার দোকান আসছি বরকা কিনতে, দেখি কোনটা পছন্দ হয়।
দেখো
না ওটা দিয়ে ওখানে টাঙানো দেখলো,
এইখানে যা আছে এগুলি সব কি আমবেলা?
হুম হুম সব
তাহলে এই এইটা
সেম আমব্রেলা। আপনি আমব্রেলা স্টাইল নেবেন না স্টাইলের মধ্যে নেবেন?
নামও দেখো, এটা নামও, এটা দেখো কই,
হ্যাঁ, আর ওই যে একটা বোরকা দিয়ে সুন্দর আরো। আর ওইটা দেখি
এই যে এটাও কিন্তু সুন্দর, এটা অন্য কালার আছে।
এটা কি কালার আছে ভাই?
কোনটা কালার আছে অনেক কালার।
এটা এটা দেখি তো এটা কি কালার আছে,
দেখো লাকি সাবার লইয়া যায় কেন ওটা আবার
এনা না এই কালার না, সাদা বরকা নিস।
কি কালার নেবেন আপনি?
এই যে এটা কি কালো? ব্লু দেখিও, কালো আছে এটার সাথে, জামার মতো নিয়ে গেল না আবার,
জামার মতো লাগে না
ওই তো জামার মতো নিয়ে গেল এটা।
এটা, জামারই।
পার্টি স্টাইল এগুলো, এগুলো তুর্কির মধ্যে অরিজিনাল
হুম
হ্যাঁ
ডাবল।
না জামা সিস্টেম হয়ে গেল
হ্যাঁ জামা
হুম হুম হুম
না, পাটি জামার মতো নিয়ে গেল না।
জামার মতো দেখো অন্য কি তোমার এই যে বোরকাটা কিনলাম কি হইছে ভাই? তোমারটা তুমি পছন্দ করো, আমি একটু বইরে এনো। আমি এর আসো নেই ফাঁসো নেই শুধু আছে দুষ্ট হয় দিব।
দেখবেন এগুলো?
পছন্দ করো তুমি এইটা। ভাই তোমারটা তুমি দেখালো।
টাকা ছাড়া মার্কেটে এসে লাভ নেই, টাকা নিয়ে আসতে হবে এখানে। বাড়িতে আছে মনে হয়, বাড়িতে থাকলে হইব না, এখানে নিয়ে আসতে হইব।
এটা ঠিক আছে,
এটা তো সবাই এড়িয়ে দেনি।
আমি শুধু আজকে বরকার দোকানে ঘুরতেছি, বুঝছেন? আমার কোনো বরকে যেন আজকে কি কারণে যেন পছন্দ হইতেছে না, বুঝতে পারতেছি না। মনে হয় বেশি কিনে ফেলাইছি বরকা, এই জন্য নাকি পছন্দ হয় না, ঠিক না? তো আলহামদুলিল্লাহ আমাদের কেনাকাটি শেষ। অবশেষে আমি বরকা কিনছি, কালোই কিনছি, একটু গোলাপি কালার কাজের ভিতরে। তো এই দেখুন মসজিদের নববীতে আসছে, এখন রাত্র বাজে বারোটা কিন্তু। তো এখানে নামাজ পড়বো আর তাহাজ্জুদ নামাজ পড়বো, তারপর হোটেলে যাবো। অনেক রাত্র করে আজকে এখানেই কাটাবো সারাক্ষণ। কি ঠান্ডা বাতাস, কি যে ভাল লাগতেছে যা বলার বাইরে, আর অনেক শান্তিও লাগতেছে, বুঝছেন? মানে নবীজির স্থানে বসে রয়েছি আর মদিনা শহরের বাতাসই অন্যরকম। দেখছেন সব ফ্যানগুলি বন্ধ, সব ছাতাগুলো বন্ধ হয়ে গেছে, মানুষজনও তেমন নাই, কিন্তু অল্প অল্প মানুষজন, অনেকে নামাজ পড়তে যায়, কিছু কিছু মানুষের আছে এখানেই ঘুমাই রইছে। তো একটু পর পরে আমি দেখতেছি পুলিশেরা ডাকতেছে, তো যারা ভিতর দিকে ওদিকে ঘুমাইছে তাদের আর ডিস্টার্ব করতে পারে না, কিনারে যারা ঘুমাইছে তাদের একটু পর পর ডাকতেছে। তো ঘুমাইলে সমস্যা কি, এরকম করে কেন কিছু বুঝি না পুলিশরা। আর সব এখানকার কার্পেটগুলি কিছু কিছু আছে, আর ওদিকের সব কার্পেট কিন্তু উঠে ফেলাইছে।
হুম,
একটা ভিডিও করো, আমি দুধ দিই, সবসময় একটা ভিডিও করো, বুঝছো?
তো বসে রয়েছি চুপচাপ, অনেক ঠান্ডা শান্তি লাগতেছে। আর আমার আম্মু বলতেছে আমার একটা ভিডিও করতে, দেখছেন পুরো মদিনা মানে নবী খালি একদম, অল্প অল্প মানুষ, কি শান্তি লাগতেছে, এরকম শান্তির জায়গা আর কোথাও পাবেন না।
ওই তো লাঠি মা
তো যাই হোক, ভিডিওটা কিরকম লাগলো আপনাদের কাছে?
ও
আজকের পুরোটা উহুদ পাহাড় আপনাদের জিয়ারত করার আপনাদের কাছে কিরকম লাগলো?
সফটওয়্যার দিতে করো তুমি এটা দেখো।
যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই।
বাবা চলো।
হ্যাঁ।